এই পৃথিবীতে তোমার সবথেকে বড় শত্রু হচ্ছে তোমার মন। তোমার মন চায় না যে তুমি লাইফে সাকসেসফুল হও, তোমার মন চায় না যে তুমি লাইফে অনেক এগিয়ে যাও, কারণ তোমার মন হচ্ছে তোমার শত্রু। কিন্তু দাঁড়াও, এই মন সবার জন্য শত্রু না। কিছু মানুষ এই মনকে কাজে লাগিয়ে নিজের লাইফে সব কিছু হাসিল করে নেয় যেগুলো তারা লাইফে অ্যাকচুয়ালি পেতে চায়। আর তুমি লাইফে যেটা ভাবো সেটা করতে পারো না। তুমি ভাবো যে আমি কাল থেকে মন দিয়ে পড়াশুনো করব, কিন্তু তোমার মন বলে আজ থাক, কাল থেকে পড়বো। তুমি ভাবো যে আমি কাল থেকে সকাল 5টায় ঘুম থেকে উঠবো, কিন্তু তোমার মন বলে আর একটু ঘুমিয়ে নিই, একটু পরে উঠছি। আর তারপর সকাল 5টা থেকে কখন 7টা বেজে যায় তুমি কিছুই বুঝতে পারো না। এখন এই ভিডিওটা দেখা তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু তোমার মন বলছে আরে বাদ দে না এসব ভিডিও দেখা, চল গিয়ে ইউটিউবে শর্টস দেখি, ইনস্টাগ্রামে রিল দেখি। আর ঠিক এইভাবে তোমার মন তোমাকে প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এবার তুমিই বলো, তোমার মন তোমার বন্ধু নাকি শত্রু? যদি তোমার মন তোমার বন্ধু হতো তাহলে সে তোমার জন্য ভালো কিছু ভাবতো, তোমাকে ভালো পথে নিয়ে যেত। কিন্তু তোমার মন তোমাকে এমন জিনিসের উপর আকৃষ্ট করছে, এমন পথে নিয়ে যাচ্ছে যেটা তোমার আর তোমার ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। এই দুনিয়াতে যদি সাকসেসফুল হবার জন্য 100টি জিনিস লাগে, তাহলে তার মধ্যে একটি হলো নিজের মনকে কন্ট্রোল করা। আর যে মানুষ তার নিজের মনকে কন্ট্রোল করতে পারে সে এই দুনিয়ার সব কিছু জিততে পারে। দেখো বন্ধু, তোমার মন সেটাই করবে যেটা তার ভালো লাগে, সে ওটা করবে না যেটা তোমার ভালো লাগে। তোমার মন ওই সব কিছু করবে যেটা করতে সে মজা পায়, আর ওই মজা করার চক্করে তোমার লাইফটা যে বরবাদ হচ্ছে তাতে তোমার মনের কোনো যায় আসে না। এই জন্য তুমি যদি চাও যে তোমার মন তোমার সমস্ত কথা মেনে চলুক, তোমার মন তোমার শত্রু থেকে বন্ধু হয়ে যাক, তোমার মন তোমাকে ওই সমস্ত কাজ করার জন্য মোটিভেট করুক যেই কাজগুলো তুমি করতে চাও এবং যেই কাজগুলো তোমার ভবিষ্যতের জন্য খুবই ভালো, তাহলে তোমাকে নিজের মনকে কন্ট্রোল করতে হবে, মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আর কি করে নিজের মনকে কন্ট্রোল করবে সেটা আমি বলছি। এই দেখো, এখনও তোমার মন তোমাকে বলছে আরে বন্ধ কর না এসব ভিডিও দেখা, চল গিয়ে অন্য কিছু দেখি, ইউটিউবে রোস্টিং ভিডিও দেখি, ফানি ভিডিও দেখি, কেন এসব ফালতু ভিডিও দেখছিস? আর নিজের মনের এমন কথা শুনে অনেকেই এই ভিডিওটা স্কিপ করে চলে গেছে। আর যারা না গিয়ে এখনও এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই আমার তরফ থেকে স্যালুট। দেখো, কেউ যদি 8 মিনিটের ভিডিও 2 মিনিট পর্যন্ত দেখে স্কিপ করে দেয়, তাহলে এর থেকে বোঝা যায় ওই মানুষটির ধৈর্য লেভেল কতটা কম। ওই মানুষটির মাইন্ড তাকে এমনভাবে কন্ট্রোল করছে যেটা সে নিজেও জানে না। দেখো বন্ধু, একটা মানুষ যে 8 মিনিটের ভিডিও ঠিকভাবে দেখতে পাচ্ছে না, সেটার উপরে ফোকাস করতে পারছে না, ওই মানুষটি কি করে প্রতিদিন 8 ঘন্টা পড়তে পারবে? ওই মানুষটি কি করে প্রতিদিন 12 ঘন্টা কাজ করতে পারবে? এই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি তুমি নিজের মনের সঙ্গে লড়াই করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে বুঝে নিও তুমি তোমার মনকে অবশ্যই কন্ট্রোল করতে পারবে। তো চলো জানা যাক তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ মানে কন্ট্রোল কিভাবে করবে। দেখো বন্ধু, যদি তুমি নিজের মনকে কন্ট্রোল করতে চাও তাহলে সবার প্রথমে তোমার এটা জানা দরকার যে তোমার মন তোমাকে কিভাবে কন্ট্রোল করে। দেখো, এটা হলো তোমার মন, যাকে ইংলিশে বলা হয় মাইন্ড, আর এটা হলো তোমার মস্তিষ্ক, যাকে ইংলিশে বলা হয় ব্রেন। এখনও কিছু মানুষ এটা মনে করে যে মাইন্ড আর ব্রেন এই দুটো একই জিনিস, বাট এটা ভুল। তোমার মাইন্ড আর তোমার ব্রেন এই দুটোই আলাদা, আর তোমার শরীরে তোমার মাইন্ড আর তোমার ব্রেন এই দুজনে আলাদা আলাদা কাজ করে।
তোমার মন মানে মাইন্ড তোমার ভিতরের ইমোশন, থট, চিন্তা, monkharap, অনুভূতি এই সব কিছু কন্ট্রোল করে। আর তোমার মস্তিষ্ক মানে ব্রেন তোমার ভিতরের শ্রবণ, ভয়, বুদ্ধি, স্মৃতিশক্তি এই সব কিছু কন্ট্রোল করে। যদি তুমি মন আর মস্তিষ্কের মধ্যে পার্থক্য দেখো তাহলে দেখতে পাবে মস্তিষ্ক নিউরন এবং রক্তনালী দ্বারা গঠিত, কিন্তু মন হলো বিমূর্ত, সে কোনো নিউরন বা রক্তনালী দ্বারা গঠিত নয়। মস্তিষ্ক একটা মানুষের নড়াচড়া, আবেগ এবং বিভিন্ন শারীরিক কাজ নিয়ন্ত্রণ করে, আর মন একটা মানুষের নৈতিকতা, যুক্তি এবং কোনো কিছু বোঝার ইঙ্গিত এই সব কিছু নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক একটি শারীরিক অঙ্গ, এটা স্পর্শ করা যায় এবং দেখাও যায়, কিন্তু মন হলো আধুরা, এটা কোনো শারীরিক অঙ্গ না, আর যার কারণে মনকে দেখাও যায় না এবং স্পর্শ করাও যায় না। দেখো বন্ধু, আমি যদি তোমাকে সহজ সরল ভাষায় বলি যে তোমার মন তোমাকে কিভাবে কন্ট্রোল করে, তাহলে এর বেস্ট উদাহরণ হলো মাস্টারবেশন। তুমি জীবনে একবার হলেও মাস্টারবেশন মানে হস্তমৈথুন অবশ্যই করেছো। দেখো, তুমি যখন হস্তমৈথুন করো তখন তোমার শরীরের মধ্যে যে অনুভব সৃষ্টি হয়, তোমার মধ্যে যেসব নোংরা চিন্তাভাবনা আসে, তুমি যেসব মজা অনুভব করো, ওই সব কিছু কন্ট্রোল করে তোমার মন। কিন্তু যখন হস্তমৈথুনের পর তোমার শরীর থেকে বীর্য বেরিয়ে আসে, তখন তুমি যে আফসোসটা করো যে আরে আমি এটা কি করলাম, এটা করা আমার ঠিক হয়নি, এটা আমার শরীরের পক্ষে ক্ষতিকর, এটা আজ থেকে আমি আর করব না, এই সব কিছু কন্ট্রোল করে তোমার মস্তিষ্ক মানে ব্রেন। এবার বুঝতে পারলে তো, তোমার ব্রেন তোমাকে দিয়ে ওই সব কাজ করিয়ে নেয় যে কাজগুলো তোমার জন্য ভালো, তোমার ভবিষ্যতের জন্য ভালো, তোমার শরীরের জন্য ভালো। কিন্তু তোমার মন মানে মাইন্ড তোমাকে দিয়ে ওই সব কাজ করিয়ে নেয় যে কাজগুলোর ফলে তোমার মন মজা পায়, আর ওই মজা পাবার চক্করে তোমার লাইফে তোমার শরীরে যে এফেক্ট পড়ছে তাতে তোমার মনের কোনো যায় আসে না। তোমার মন হলো স্বার্থপর, সে নিজে মজা পাবার জন্য তোমাকে দিয়ে এমন এমন কাজ করিয়ে নেবে যে কাজগুলো তোমার লাইফকে বরবাদ করতে পারে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে তোমার মন তোমার সবথেকে বড় শত্রু। তোমাকে 2 ঘন্টা পড়তে বললে তুমি বলো আরে ভালো লাগছে না, কিন্তু তোমাকে যখন 2 ঘন্টার কোনো মুভি দেখানো হয় তখন তোমার খুব ভালো লাগে। তোমার রাত জেগে পড়তে বললে ঘুম পায়, কিন্তু তুমি যখন রাত জেগে মোবাইল চালাও তখন তুমি খুব মজা পাও। দেখো বন্ধু, তোমার মন শুধু মজা চায়, আর ওই মজা তুমি তোমার মনকে নেগেটিভ কাজ করেও দিতে পারো এবং পজিটিভ কাজ করেও দিতে পারো। সেটা তোমার উপর ডিপেন্ড করে যে তুমি তোমার মনকে কেমন কাজ করে মজা দিতে চাও, ভালো কাজ করে নাকি খারাপ কাজ করে। এই দুনিয়ার 70% মানুষের মন ওই সব কাজ করে মজা পায় যে কাজগুলো ওই মানুষদের জীবনকে, শরীরকে, তার ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। আর বাকি 30% মানুষের মন ওই সব কাজ করে মজা পায় যে কাজগুলো ওই 30% মানুষদের লাইফকে সফলতার দিকে নিয়ে যায়। এর মানে এই পৃথিবীতে শুধুমাত্র 30% মানুষ আছে যারা তাদের নিজের মনকে কন্ট্রোল করতে পারে, আর যে মানুষ তার নিজের মনকে কন্ট্রোল করতে পারে সেই মানুষ এই পৃথিবীতে সব কিছু অর্জন করতে পারে। দেখো বন্ধু, তুমি যখন মজা করো তখন ওই মজা তোমার মন অনুভব করে, তোমার শরীর নয়। ধরে নাও তুমি ড্রিঙ্ক করতে খুব মজা পাও বা সিগারেট খেতে খুব মজা পাও, তুমি প্রতিদিন ড্রিঙ্ক করো, প্রতিদিন সিগারেট খাও, কিন্তু এতে তোমার মন তো অনেক খুশি হবে, কিন্তু তোমার শরীরের অনেক ক্ষতি হবে।
এই জন্য নিজের শত্রুর মতো মনকে খুশি করার জন্য নিজের শরীরটাকে ক্ষতি করো না। ওকে, তো বন্ধু, তুমি এতক্ষণ জেনেছো যে তোমার মন তোমাকে কিভাবে কন্ট্রোল করে, বাট এবার তুমি জানবে যে তুমি নিজের মনকে নিজেই কিভাবে কন্ট্রোল করবে, যেটা এই ভিডিওর মূল টপিক। দেখো, এটা হলো একটা মানুষের শরীর, এটা হলো মাইন্ড, আর এটা হলো ব্রেন। আর তোমার এই শরীরকে এই দুইজন কন্ট্রোল করে, মানে তোমার মাইন্ড আর তোমার ব্রেন যেটা বলবে তোমার শরীর সেটাই করবে। মানে তোমার শরীর হচ্ছে তোমার গোলাম, তুমি একে দিয়ে যেটা ইচ্ছা সেটা করাতে পারো, যেটা ইচ্ছা সেটা শেখাতে পারো। বাট সমস্যা হলো একটা জায়গায়, তোমার মাইন্ড তোমার শরীরকে দিয়ে যেই কাজ করাতে চায়, তোমার ব্রেন তোমার শরীরকে দিয়ে ওই কাজ করাতে চায় না। আবার তোমার ব্রেন তোমার শরীরকে দিয়ে যেই কাজ করাতে চায়, তোমার মাইন্ড তোমার শরীরকে দিয়ে ওই কাজ করাতে চায় না। আর যার কারণে তোমার মাইন্ড আর তোমার ব্রেনের মধ্যে একটা সংঘর্ষ তৈরি হয়, আর যার পুরো এফেক্ট তোমার শরীরের উপরে পড়ে। যেমন ধরে নাও তোমার ব্রেন এখন বলছে আমি এখন পড়াশোনা করব, কিন্তু তোমার মাইন্ড বলছে না আমি এখন মোবাইল চালাবো। আর যখন এরকম তোমার মাইন্ড আর তোমার ব্রেনের মধ্যে লড়াই হয়, তখন তোমার ব্রেন তোমার মাইন্ডের কাছে হার মেনে নেয়, আর যার কারণে তোমার শরীর তোমার মনের কথা শুনে পড়াশোনাকে সাইডে রেখে মোবাইল চালানো শুরু করে দেয়। আর এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে একটা মানুষের মাইন্ড আর ব্রেনের মধ্যে কে বেশি শক্তিশালী? অবশ্যই তোমার মাইন্ড মানে তোমার মন বেশি শক্তিশালী, কারণ মন ছাড়া কিছুই হয় না। যদি তোমার কোনো কাজে মন না বসে তাহলে তুমি কখনোই ওই কাজটি করতে পারবে না। তুমি যতই চেষ্টা করো না কেন, তোমার এনার্জি, মোটিভেশন, বিশ্বাস এই সব কিছু কোনো কাজে আসবে না যতক্ষণ না ওই কাজটিকে করার জন্য তোমার মন রাজি না হচ্ছে। দেখো বন্ধু, তুমি চাও যে তুমি তোমার মনকে যেন কন্ট্রোল করতে পারো, কিন্তু আমি যদি তোমাকে বলি যে নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা তুমি বন্ধ করে দাও, তুমি যত নিজের মনকে কন্ট্রোল করতে চাইবে তোমার মন তোমাকে ততই কষ্ট দেবে। এবার তুমি হয়তো ভাবছো, আরে ভাই আমি তো এখানে নিজের মনকে কিভাবে কন্ট্রোল করবো সেটা জানতে এসেছিলাম, আর তুমি বলছো নিজের মনকে কন্ট্রোল করাই বন্ধ করে দিতে। দেখো বন্ধু, আমি তোমাকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে তোমার শরীর আর তোমার মাইন্ড এই দুজনেই আলাদা, আর তোমার যে ব্রেন সেটা তোমার শরীরের একটা অংশ, কিন্তু তোমার মাইন্ড মানে মনকে দেখাও যায় না, স্পর্শ করাও যায় না, ছোঁয়াও যায় না। তাহলে তুমি এটা বোঝো, যে জিনিসকে তুমি স্পর্শ করতে পারো না, দেখতেও পারো না, ছুতেও পারো না, সেই জিনিসকে তুমি কন্ট্রোল কিভাবে করবে? কখনোই সম্ভব নয় কন্ট্রোল করা। যদি তুমি নিজের মনকে জোর করে কোনো কাজ করাতে চাও তাহলে সেই কাজ তুমি কখনোই ভালোভাবে করতে পারবে না, বরং এতে তোমার মেন্টাল হেলথ খারাপ হবে, তুমি ডিপ্রেশনে চলে যাবে। এই জন্য তুমি যদি চাও যে তোমার মন ওই সমস্ত কাজ করুক যেই কাজগুলো তুমি করতে চাও, তাহলে তোমাকে আগে নিজের মনকে রাজি করাতে হবে। যদি তুমি কোনো কাজকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে করতে চাও তাহলে ওই কাজটিকে করার জন্য তোমার মাইন্ড আর তোমার ব্রেন এই দুজনেরই রাজি থাকতে হবে। তোমার মাইন্ড আর তোমার ব্রেন যখন কোনো কাজ করার জন্য রাজি হয়ে যাবে তখন তুমি তোমার শরীরকে নিয়ে এই দুনিয়ায় সব কিছু হাসিল করতে পারবে। তখন তোমার কাছে কোনো কিছুই অসম্ভব মনে হবে না। বাট কথা হলো এটা যে তুমি কি করে কোনো কাজ করার জন্য নিজের মনকে রাজি করাতে পারবে। এর অ্যান্সার হলো ইমোশন।
ইমোশন এমন একটা জিনিস যেটা একটা মানুষের শক্ত মনকেও গলিয়ে দিতে পারে। তুমি নিজের মনকে কন্ট্রোল হয়তো করতে পারবে না, কিন্তু হ্যাঁ, তুমি নিজের মনকে ইমোশনের দ্বারা ফাঁসিয়ে তাকে দিয়ে নিজের সমস্ত ইম্পর্টেন্ট কাজকে করিয়ে নিতে পারবে, যেই কাজগুলো তোমার স্বপ্নের জন্য, তোমার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো বন্ধু, মানুষের ইমোশন তার মনের থেকে আসে, আর এই ইমোশনই একটা মানুষকে কাঁদায় আবার হাসায়। ধরে নাও তোমার কাছে যদি কোনো একটা বাচ্চা এসে বলে, ভাইয়া আমি আজ 3 দিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খেতে দেবে? তখন তুমি কি করবে? তাকে খেতে দেবে না দেবে না? আমার তো মনে হয় তুমি অবশ্যই দেবে, কারণ ওই বাচ্চাটা ইমোশনাল হয়ে অনেক দুঃখের সাথে তোমার কাছে কিছু খেতে চেয়েছে, আর যার কারণে ওই বাচ্চাটার দুঃখে ভরা চেহারাটা দেখার পর তোমার মন তোমাকে বলবে, আরে এই বাচ্চাটাকে একটু হেল্প করি, এ অনেক কষ্টে আছে। আর এই সব কিছু ভেবে তুমি তাকে ফাইনালি খেতে দেবে। এটা ইমোশনের পাওয়ার। একটা মানুষের সামনে যদি কেউ ইমোশনাল হয়ে কিছু বলে, কিছু চায়, তাহলে সে কখনো না বলতে পারে না। ঠিক এরকম তোমাকেও নিজের মনকে ইমোশনাল হয়ে কিছু কথা বলতে হবে। তোমার মন তোমাকে যখনই কোনো কাজ করার জন্য আটকাবে, সেটা পড়াশোনা হোক বা অন্য কিছু, তুমি নিজের মনকে শুধু এটা বলবে যে দেখো, তুমি যেটা করছো সেটা তোমাকে আর আমাকে ধ্বংস করে দেবে, আর আমি যেটা করছি সেটা আমাকে লাইফে সফলতা এনে দেবে। আজ থেকে 2 বছর পর আমার কাছে একটা বড় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, টাকা থাকবে, আমার সুন্দর লাইফ স্টাইল হবে। আর দেখো বন্ধু, যখন তোমার মন তোমাকে কন্ট্রোল করে তখন তুমি সব বুঝতে পারো, কিন্তু তুমি কিছুই করো না। ধরে নাও তুমি এখন পড়াশোনা করবে, কিন্তু তোমার মন তোমাকে বলছে পড়াশোনা বাদ দাও, চলো মোবাইল দেখি। এই রকম সিচুয়েশানে দাঁড়িয়ে তুমি নিজের মনকে বলবে, না, আমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আর আমি দেখতে পাচ্ছি আমার মন আমাকে কন্ট্রোল করছে, আমার মন আমাকে মোবাইলের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি এখন মোবাইলের দিকে যাব না, আমি এখন পড়াশুনো করব। আর যখন তুমি নিজের মনের সাথে এরকম কথা বলবে তখন তোমার মন অটোমেটিক্যালি কন্ট্রোল হয়ে যাবে। দেখো বন্ধু, তোমার কাছে এই সব কিছু একটা লজিক্যাল মনে হবে, কিন্তু এটা তুমি একবার করে দেখো, তারপর বলবে। আর এই সব কিছু আমি তোমাকে বানিয়ে বলছি না, এগুলো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ তুমিও মানুষ, আমিও মানুষ। তোমার মন যেমন তোমাকে কন্ট্রোল করে, তেমনি আমার মনও আমাকে কন্ট্রোল করতো, বাট এখন আর করে না। এখন আমার মন আমাকে নয়, আমি আমার মনকে কন্ট্রোল করি। আর যখন যেই কাজ করার ইচ্ছে হয় আমি তখন সেই কাজই করি, কিন্তু আমার মন কোনো বাহানা দেয় না। আশা করছি এই ভিডিওটা তুমি বুঝতে পারলে। আর এই ভিডিও শেষে আমি তোমার সাথে একটা কথা শেয়ার করতে চাই। তোমার মনে হাজারো নেগেটিভ থট, নোংরা চিন্তা ভাবনা আসবে, তুমি শুধু সেটার উপরে কোনো আমল করবে না। তো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটি কমেন্ট করে যেও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে।